আপনি কি জানেন শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? কখন খাবার না খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? কোন সবজি খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? খালি পেটে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কখন খাবার না খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাতে? সঠিক উত্তরটি হলো সকালে। কোন সবজি খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? লাল আলু, টমেটো, সবুজ ডাঁটা নাকি সজনে ডাঁটা? সঠিক উত্তরটি হলো সজনে ডাঁটা। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? চা, কফি, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চা। পৃথিবীর কোন দেশে চিনি সবচেয়ে বেশি উৎপাদিত হয়? ভারত, নেপাল, ইংল্যান্ড নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হলো ব্রাজিল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? কফি, টক দই, আপেল নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ।
চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অ্যালোভেরা, পেঁয়াজ, রসুন নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। জিরার সাথে কি খেলে 10 দিনেই পেটের ভুঁড়ি অর্ধেক কমে যাবে? গুড়, আদা, দুধ নাকি রসুন? সঠিক উত্তরটি হলো আদা। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? রাশিয়া, আমেরিকা, চীন নাকি ভারত? সঠিক উত্তরটি হলো আমেরিকা। পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ের রাতে কোনো অনুষ্ঠান হয় না? ফিনল্যান্ড, ডেনমার্ক, ঘানা নাকি ভুটান? সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? কমলা, খেজুর, লেবু নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কমলা। প্রতিদিন আপেল খেলে শরীরের কোন অঙ্গের রোগ ভালো হয়ে যায়? লিভার, কিডনি, ফুসফুস নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো লিভার। কোন প্রাণীকে চকলেট খাওয়ালে তার মৃত্যু হতে পারে? বিড়াল, ছাগল, কুকুর নাকি গরু? সঠিক উত্তরটি হলো কুকুর। খালি পেটে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? কলা, আপেল, বাদাম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো বাদাম।
কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? আমলকি, আমড়া, স্ট্রবেরি নাকি লেবু? সঠিক উত্তরটি হলো আমড়া। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? কোরিয়া, নরওয়ে, ফিনল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তরটি হলো নরওয়ে। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? পেঁয়াজ, রসুন, আদা নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হলো রসুন। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? থানকুনি পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? আমেরিকা, চীন, জাপান নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো জাপান। কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? আপেল, স্ট্রবেরি, ডাব নাকি কলা? সঠিক উত্তরটি হলো ডাব। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? পিঁপড়া, হাতি, ঘোড়া নাকি গরু? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা নাকি 10 ঘন্টা?
সঠিক উত্তরটি হলো 8 ঘন্টা। পৃথিবীর কোন দেশে টাকার মান সবচেয়ে কম? ভিয়েতনাম, ইংল্যান্ড, পাকিস্তান নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ভিয়েতনাম। শরীরের কোন অঙ্গের সমস্যা থাকলে ঘন ঘন প্রস্রাব হয়? ফুসফুস, লিভার, হৃৎপিণ্ড নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। কি খেলে কখনো শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে না? তিলের বীজ, কালোজিরা, করলা নাকি পাতিলেবু? সঠিক উত্তরটি হলো তিলের বীজ। কি খেলে লো প্রেশার এক মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়? চা, কফি, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো কফি। শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? ক্রিম, সাবান, ঠান্ডা জল নাকি গরম জল? সঠিক উত্তরটি হলো সাবান ও ঠান্ডা জল। কোন খাবার খেলে অ্যালার্জির রোগ দ্রুত ভালো হয়ে যায়? টমেটো, খেজুর, গাজর নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। মিষ্টি কুমড়ার বীজ খেলে শরীরে কি হতে পারে? সুগার কমে, হাঁপানি, হৃদরোগ নাকি সুগার বাড়ে? সঠিক উত্তরটি হলো সুগার কমে। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? কোল্ড ড্রিঙ্কস, তেঁতুল, টক দই নাকি শরবত? সঠিক উত্তরটি হলো তেঁতুল।
কোন খাবার বেশি খেলে আমাদের খিদে কয়েক গুণ কমে যায়? ঠান্ডা জল, জুস, চিপস নাকি চা? সঠিক উত্তরটি হলো চা। দিনের কোন সময় ভাত খাওয়া আদর্শ সময়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাতে? সঠিক উত্তরটি হলো দুপুরে। একজন সুস্থ মানুষ দৈনিক কত পরিমাণ মূত্র ত্যাগ করে? 500 গ্রাম, 1.5 লিটার, 1 লিটার নাকি 2 লিটার? সঠিক উত্তরটি হলো 1.5 লিটার। বিশ্বের কোন দেশ প্রথম ইলেকট্রিক রোড তৈরি করেছে? কানাডা, আমেরিকা, সুইডেন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো সুইডেন। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? ডিম, দুধ, পান নাকি ভাত? সঠিক উত্তরটি হলো পান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।